নমস্কার, the report এ স্বাগত। 2022 টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের পর্ষদ অভিযানকে কেন্দ্র করে এদিন রণক্ষেত্র চেহারা নিল Karunamoyee. প্রাথমিকে 50,000 নিয়োগের দাবিতে নির্ধারিত সময় অনুযায়ী Karunamoyee মোড়ে জমায়েত শুরু করেন 2022 টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। তবে অভিযান শুরু হওয়ার অনেক আগেই ঘটনাস্থলে মোতায়েন বিধাননগর থানার পুলিশ ধরপাকড় শুরু করলে অশান্ত হয়ে ওঠে এলাকা। পুলিশ জমায়েত হটানোর চেষ্টা করলে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে আন্দোলনকারী টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। দেখে নিন সেই ছবি। Shyamal Pal the report, Karunamoyee. Joy Hind.